উচ্চতায় ৫ থেকে ৭ ফুট। একটি গাছ থেকেই পাওয়া যায় প্রায় ১ কেজি সরিষা। ব্যতিক্রমী সরিষা ক্ষেতের দেখা মিলেছে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। উদ্যোক্তা সাদ্দাম হোসেন জানান, ভারত থেকে হাইব্রিড জাতের ৫০০ গ্রাম বীজ এনে নিজের ২ বিঘা জমিতে চাষ করেছেন তিনি। প্রথমবারে পেয়েছেন কাঙ্ক্ষিত ফলন। সবকিছু ঠিকঠাক থাকলে বিঘা প্রতি মিলবে ১০ থেকে ১৫ মণ সরিষা।
থুকাই থুকাই কিন্তু এখানে ধরে আছে। এরকম সরিষা আমরা বাংলাদেশে কোথাও আজও দেখি নাই। এটা বাংলাদেশে প্রথম আমি নিয়ে আসছি এবং এই জন্য আমি 64 ডিস্ট্রিক্টে ছড়িয়ে দেবো।
ক্ষেত দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিনই ছুটে আসছেন দর্শনার্থীরা। কেউ কেউ জেনে নিচ্ছেন চাষাবাদের কলাকৌশল।
ইন্ডিয়াতে সর্ষের বীজ এনেছে, সে খুব উন্নত মানের জাতের সর্ষের বীজ এনেছে। তা আমরা সাদ্দাম হোসেনকে বলে রাখিছি, এই সর্ষের বীজ আমাদের দিতে হবে, আমরা এই সর্ষের চাষ করব।
প্রথমে আমাদের মাঠ, তা সরিষা খুবই ভালো হয়েছে, থোকায় থোকায় জোটা বেশ ভালোই বেঁধেছে। তা মনে করি আগামীতে আমরাও এই চাষটা করব, এই মনে করছি যে চাষটা খুব ভালোই চাষ। আমাদের আগে যা সরিষা তেল তার চেয়ে অনেক গুণ ফলন হবে।
দেশি সরিষা বিঘে ৫ মণ হয়, আর এটা দেখা যাচ্ছে ১০-১২ মণ বা ১৫ মণ হবে। সামনের দিনে দেখা যাচ্ছে সাদ্দাম হোসেন ১৫ মণ হলে দেখা যাচ্ছে সবাই আগ্রহ থাকবে করার জন্য, আমরাও করব। ১৫ মণ হারে সরিষা হলে তো ভালো, লাভজনক চাষ একটা।
পরীক্ষামূলক চাষাবাদ পর্যবেক্ষণ করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কর্মকর্তারা বলছেন, সরিষা মাড়াইয়ের পর ফলন দেখে এটি সারা দেশে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেবেন তারা।
সরিষাটা হয় শীতকালে, ওই শীতকালে আমাদের কিছু উচ্চমূল্যের ফসল আমাদের মাঠে থাকে, যার সাথে প্রতিযোগিতা করে আমাদের সরিষা মাঠে টিকতে পারে না, যার কারণে কৃষক আগ্রহী হয় না। ওই 15 থেকে 20 মণ বিঘায় ফলন হওয়ার কথা, আমার 15 থেকে 20 মণ না, যদি সেটা 10 মণের উপরে হয় তবু আমরা আশা করছি তাহলে আমাদের যে আমাদের রবি মৌসুমে যে আমাদের সরিষা যে উচ্চমূল্যের যে ফসলগুলো আছে তার সাথে প্রতিযোগিতায় টিকবে।
দেশব্যাপী এ সরিষার আবাদ সম্প্রসারণ করা গেলে একদিকে যেমন লাভবান হবেন কৃষক, অন্যদিকে চাহিদা মিটবে ভোজ্য তেলের, বলছেন সংশ্লিষ্টরা। Desk report, channel 24।